মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন কংগ্রেসের। দিকে দিকে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণের প্রতিবাদে বৃহস্পতিবার সন্ধ্যায় সদর শহর জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে AGARTALA শহরে এক বিক্ষোভ মিছিল সংগঠিত করে। কংগ্রেস ভবন থেকে এই প্রতিবাদ মিছিলটি বের হয়ে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে। এক সময় মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে বিক্ষোভ দেখাতে শুরু করে কংগ্রেস কর্মী সমর্থকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক কংগ্রেস নেতৃত্ব অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী বলেছিলেন 100% আসনে বিজেপিকে জয়লাভ করতে হবে। তারপর থেকেই রাজ্য জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। ব্লকে ব্লকে বিরোধী দলের প্রার্থীদের ওপর আক্রমণ সংঘটিত করা হয়, এমনকি বিরোধী দলের প্রার্থী পর্যন্ত নিহত হয়েছেন। তিনি অভিযোগ করেন, বৃহস্পতিবার গোমতী জেলার তেপানিয়া ব্লকের বিধায়ক সুদীপ রায় বর্মন সহ কংগ্রেস কর্মীদের ওপর আক্রমণ সংঘটিত হয়। অন্যদিকে বক্সনগর ব্লকে প্রদেশ কংগ্রেস আহত হয়েছেন। অথচ রাজ্যের নির্বাচন কমিশন এবং পুলিশ প্রশাসন নির্বাক।
পঞ্চায়েত নির্বাচন ঘোষণা করা হয়েছে। এর আগে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন 100% বিজেপিকে পঞ্চায়েতে জয়লাভ করতে হবে। তারপর থেকে গোটা রাজ্য জুড়ে একটা রাজনৈতিক পরিবেশ অস্থিরতা তৈরি করা হয়েছে। যেখানে যেখানে বিরোধী দলের প্রার্থীরা যাচ্ছেন সেখানে তাদেরকে আক্রমণ করা হচ্ছে, ব্লকে ঢুকতে দেওয়া হচ্ছে না, বিরোধী দলের প্রার্থী খুন হয়ে যাচ্ছেন। কিন্তু রাজ্যের পুলিশ প্রশাসন এবং নির্বাচন কমিশন নীরব দর্শকের ভূমিকা পালন করছেন। আজকে যখন আমাদের বিধায়ক উদয়পুর টেপানিয়াতে ব্লকে যান, সেখানে নমিনেশন সাবমিট করতে ওনার উপর আক্রমণ, কংগ্রেস দলের কর্মীদের উপর আক্রমণ, প্রার্থীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। মাননীয় সভাপতি আশিস সাহা যখন বক্সনগর ব্লকে যান, উনাকে রাস্তায় আটকে দেওয়া হয়, বোম ছুঁড়ে মারা হয়, গোটা রাজ্য জুড়ে একটা অস্থির পরিবেশ তৈরি হয়েছে। এর প্রতিবাদ জানিয়ে আজকে আমরা AGARTALA সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে একটা বিক্ষোভ প্রতিবাদী মিছিল করছি। আমরা জানান দিতে চাইছি বিজেপিকে, রক্ত ঝরিয়ে এবং সন্ত্রাস করে কংগ্রেসকে রোখা যায় না এবং কংগ্রেস গণতন্ত্রের পক্ষে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করবে।